রমজান মাস শেষে তিনটি আমল যদি আপনি ধরে রাখতে পারেন তিনটি কাজ রমজান চলে গেছে এই তিনটা কাজ আপনি ছাড়েন নাই এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন ইনশা আল্লাহ আপনার জীবনটা রমজানময় হয়ে যাবে গোটা বছরটা আপনার জন্য রমজান হয়ে যাবে এবং আপনার রমজানের ইবাদত সাধনা সিয়াম সাধনা সমস্ত বন্দিগী এবং ভালো কাজ সার্থক হয়ে যাবে যদি রমজানের তিনটা জিনিসকে আপনি ধরে রাখতে পারেন কয়টা জিনিস তিনটা বলবো সেগুলা নাম্বার এক পাঁচ নামাজ আমাদের অনেক ভাইরা আসি সারা বছর নামাজের ব্যাপারে গাফিলতি উদাসীনতা করলেও রমজানে কোনো গাফিলতি করি নাই আলহামদুলিল্লাহ রমজান পড়ার চেষ্টা করছি অনেকে আছেন না কিন্তু রমজানের পরে এখন আর নিয়মিত পারতেছেন না ভাই আর কিছু না পারেন বেশি কিছু না পারেন রমজানে যে পাঁচোক্ত নামাজের অভ্যাস করছেন ওই অভ্যাসটা ধরে রাখেন মরণ পর্যন্ত পাঁচক্ত নামাজে কোনো ছাড় কম্প্রোমাইজ দিয়েন না কোন প্রকার ত্রুটি করিয়েন না আল্লাহর কসম ইমানের পথ পাঁচক্ত নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আল্লাহর জমিনে কোরআন এবং হাদিসে আরেকটা নাই নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আছে হাজিগঞ্জ বড় মসজিদের হুজুর আছেন খতিব সাহ হুজুর আছেন ভুল হলে হুজুর বলবেন আরো লামা একরাম আছেন ইমানের পর পাঁচ অক্ত নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ মর্যাদাপূর্ণ কোন আমল কোরআন এবং হাদিসে আরেকটা কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক মুসলমান আছি বাংলাদেশে আমরা নামাজ ঠিক মতো পড়ি না কেউ চারক্ত পড়ে ফজর পড়ে না অথবা পড়লে সাতটা বাজে উঠি পড়ে কেউ শুধু জুমা পড়ে মাঝে মধ্যে পড়ে টক্কা টক্কা এরপর তিনি আবার নিজেকে খাঁটি মুসলমান দাবি করেন আবার মুখে বলেও অনেকে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ইমান আছে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ওনার ইমান আছে এটা বলে মামুর বাইর আবদার নামাজ পড়বেন না আবার বলবেন ইমান সব ঠিকঠাক আছে এটা হলো মামুর বাইর আবদারের মতো মানে বোগাস আবদার ভিত্তিহীন আবদার এ আবদার কোরআন শুননার সম্মত হয় ওমর ফারুক রাদিয়াল্লা তরান ও বলেছেন লাহ জাফিল ইসলাম ইলিমান যে মুসলমানের সন্তান নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় ইসলামের তার কোনো হিস্তা নাই কোন অংশ নাই তার ইসলামের কোনো ভাগ নাই ইসলামের তার কোনো নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছা কিন্তু ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সেই ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনা করেন না কেন কারণে আপনি অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু বেইমান হবেন না নামাজ এমন অনেক ইমামদের মতে এই নামাজ ত্যাগ করলে মানুষ বেইমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশের মানুষ ইমান মাসাল্লাহ এত মজবুত এটা লোহাদিয়া পিটাইলেও কামারের দিয়ে পিটাইলে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার রমাদানের এই আমলটা পাঁচ শক্ত নামাজ সময় মতো পুরুষরা জামাতের সাথে মা বোনরাও অক্তমত মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে কাজ করে কেন কারণ দুপুরে ওনারা রান্না বাড়া করেন রান্না বাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান তখন শয়তান এসে মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাসালা ঢুকায় কি মাসালা ঢুকায় বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না বাড়া করলা রান্না করে গেছো গরমে ঘামায়া স্যাঁতসেতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো তো এবার বোন শয়তান জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মোড়ে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না বার শেষ করে নাও সবারে খাবার টাবার দিয়ে নাও তুমি যাও সুন্দর করে গা ডুলে গোসল করো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মুডে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে ওই ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডের দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সলাতে কানত আলুল মিনি না কিতাব আর মৌকৌতা নামাজ নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে এইজন্য জন্য সময় হওয়ার পর দেরি না করে অনেক মাবুনরা মসজিদে আজানের অপেক্ষা থাকেন বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মাবুনদেরকে আরে মাবুনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলা চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে ওমরা যাবেন পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আছেন আর গায়ে রোজা আছেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বে রিল্যাক্স মোড কোনো টেনশন নাই কি আরাম চিন্তা করে পুরুষ হইছেন পাঁচ অক্ত মসজিদের জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসে নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন পুরুষদের ডিউটি পড়লেই সমান পাবে ভাই একটা একটা বাসা আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাইতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোড়ে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাম বলেছেন ও আবু তো হন না হন না নবীজির মসজিদে এসে পুরুষরা নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহ পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পর অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওয়াক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা হয়ে গেলে নিজ জায়গা দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আপনার রমজান তিরিশ দিনের হবে না আপনার রমজান তিনশো পঁয়ষট্টি দিনের হবে সবাই পাঁচ নামাজ ঠিক মধ্যে যার পাঁচ নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থ পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুজুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা সবকিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যেই মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ব তো ইনশাল্লাহ রমজানা যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা করণের একটা আয়াত শুনেছেন জাহান্নামেদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে নামেদের সাথে জান্নাতিদের কনভারসেশন হবে কথোপকথন হবে নামেদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কোন অপকর্মে কোন বদব্যাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান্নামে এনেছে বলো তারা বলবে ভাই কলো লাম মুসল্লিনাল মুসল্লিন জাহান্নামেরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আর জাহান নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে নামাজ পড়তাম না ভাই রে যা করেন না করেন সব কিছুর আগে পাঁচক নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোনো অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই নামাজ এমনই বাদত দেখেন আপনার কাছে যদি পানি না থাকে উজু করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মাফ নাকি পানি নাই বেচারা কি করবে পানি না থাকলে কি করতে হবে মাটি দিয়ে তেমন করতে হবে আপনার সতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নামি থেকে হাঁটু পর্যন্ত শতর ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোন পরিস্থিতি আল্লাহ না করুন যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মাফ নাকি জি না ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে ক্যাবলার দিকে নামাজ পড়া ফরজ এটা নামাজের শর্ত যে ক্যাবলামুখী হওয়া এখন ক্যাবলা কোন দিকে আপনি কোনোভাবে জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন জায়গায় আছেন সূর্য দেখছেন না কোনো কম্পাস নাই এমন জায়গা আছেন ক্যাবলা কোন দিকে আপনি ফায়ার সিটা ফাইন করতে পারছেন না তো ফাইন আউট করতে না পারলে ক্যাবলা নিরূপণ করতে না পারলে নামাজ মাফ নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো কোনো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাইলে যেদিকে কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর দাঁড়ায় পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নেই তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর ওই অবস্থায়ও নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে হুশ আছে নামাজ মাফ নাই সেন্স চলে গেছে বেহুশ হয়ে গেছে পাঁচ সাত দশ দিন বেশ সেন্সলে চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তার নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ নামাজ আছে এজন্য ভাই নামাজ ত্যাগ করবেন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার প্রাণের নবী আমরা নবীর ভালোবাসার কথা বলি অনেকে শুনেন নাবসাল্লা সাল্লামের নামাজের ব্যাপারে কি সিরিয়াসনেস ছিল জানেন তো ওনার জীবনের শেষের দিকে এসে যখন একা একা ওনার রুম থেকে মসজিদে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না আপনারা যারা মদিনায় গেছেন তারা দেখেছেন ভিডিওতে অনেকে দেখেছেন তার যে মিম্বর সেখান থেকে তার যে কবরটাই কবরটাই ছিল তার থাকার কক্ষ এই দুইটার মধ্যে দূরত্ব কিন্তু সামান্য কয়েক খাপ সামান্য কয়েক খাপ আমাদের যে স্টেজটা আছে স্টেজটা দ্বিগুণ বা তিনগুণ হবে বড় য এতটুকু জায়গা এ পাশে ঘেরাওটার এক মাথা থেকে আর এত বড় হবে না এর অর্ধেক হবে এইটুকু জায়গা হেঁটে আসার মতো শরীরে ক্ষমতা নাই তখন পর্যন্ত প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাত আলী রাদিয়াল্লাহু তাআলার কাঁধে আর এক হাত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাঁধে দিয়ে দুই সাহাবীর কাঁধে দুইটা হাত দিয়ে পুরা শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে দুইটা পা মোবারক মাটিতে রেখে দাঁড়াবেন সেই শক্তি ছিল না মৃত্যুর আগ মুহূর্তে পাওগুলোকে মাটির সাথে টানতে টানতে রুম থেকে মিম্বার পর্যন্ত এসেছেন এবং নামাজ পড়াবেন ইমামতি করে সেই শক্তি নাই অবকরকে নির্দেশ করেছেন আপনি নামাজ পড়ান আমি নামাজ ইমামতি করার শক্তি নাই ভাইরামা এরকম কঠিন সময় পর্যন্ত নামাজ ত্যাগ করা তো দূরের কথা জামাত পর্যন্ত ত্যাগ করেননি অমর রাজামের কথা আপনারা শুনেছেন ফজরের নামাজের ইমামতি করতেছিলেন ওই সময় ফিরোজ আল্লোল নামে একজন অগ্নি পূজক ইসলামের দুশ্মন খঞ্জর লুকিয়ে এনেছিল কাপড়ের মধ্যে যখন তিনি নামাজের মধ্যে আসেন এমন একটা পজিশনে আসেন যে তিনি নামাজের গভীরে প্রবেশ করে গেছেন তখন খঞ্জর আঘাত করেছে তার খঞ্জর দিয়ে তার পেটে সাথে সাথে বের হয়ে এসেছে রক্তে সব ভেসে গেছে উনি পড়ে গেলেন নামাজের মধ্যে সবাই দরাদরি করে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে গেলেন তিনি সেন্সলেস হয়ে যাচ্ছেন রক্ত শূন্য হয়ে মৃত্যু ঠিক আগ মুহূর্তে এর কিছুক্ষণ পরেই মারা যাচ্ছে মারা গেছে ওই সময় হঠাৎ করে তার যখন সেন্স আসছে একটু মাথাটা উঁচু করার পর তার পরিবারের সদস্য দৌড়ে আসছে যে এত রক্ত খরণ হয়েছে বোধহয় পানি টানি পান করার জন্য বলবে শেষ মুহূর্তে মানুষ পানি খেতে চায় মরা দিয়ে বা কিছু যখন তারা দৌড়ে আসছে উনি তাদেরকে বলতেছেন নামাজের মধ্যে যে আমার দুর্ঘটনা হলো মানুষদের নামাজের কি হলো জামাতের ব্যবস্থা হলো কিনা নামাজের কি হলো সে চিন্তা করছেন ওই মৃত্যুর মুহূর্তে পর্যন্ত বাইরে মুসলমানের সন্তান নামাজ ত্যাগ করার কোন সুযোগ নাই সে নিজেকে মুসলমান দাবি করতে পারে না ইমাম আবু রহমতুল্লাহ মত যে যদি কেউ নামাজ ত্যাগ করে এবং তার মধ্যে অপরাধ বোধ থাকে যে আমি অন্যায়কারী উচিত না আমার কাজটা কর আমি শুরু করবো ইনশাল্লাহ যত বিজ্ঞাপনে ভিডিও দেখবেন যত অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন সবগুলো দেখবেন ভোগ ভোগ এবং ভোগ এই যে পয়লা বৈশাখ গেল শুধু ভোগ আর কিচ্ছু নেই খাও দাও ফুর্তি করো জামাকাপড় পড়বা শেষ ঈদ আপনাকে বলেছে ভোগ করো কিন্তু তার আগে ত্যাগ করো ফিতরা দিয়ে গরিবের মুখে হাসি ফোটাও এরপর তুমি হাসো কোরবানির গোষ্ট থেকে নিজে খাও ওয়া তামুল বায়সেল ফকির গরিবকে খাওয়াও ইসলামের উৎসবে ভোগও আছে ত্যাগও আছে কিন্তু এই সমস্ত তরণ এই সমস্ত অনুষ্ঠানে শুধু ভোগ আছে এগুলোতে কোনো ত্যাগের শিক্ষা নাই গোটা সমাজ আজ উচ্ছন্ন চলে যাচ্ছে গোটা সমাজ আজ নষ্টের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে এর অন্যতম প্রধান কারণ হল আমরা একটা ভোগবাদী পৃথিবীতে আছি এখন আমাদের সবাই শুধু ভোগ করা শিখে ত্যাগ শিখে না এখন সেই যুবক সমাজে পাওয়া যায় না যেই যুবক সে তার সিটটা একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষের জন্য সেক্রিফাইস করে পাবলিক পরিবহনে উঠে সেই যুবক পাওয়া যায় না যেই যুবক একজন মুরব্বী মানুষকে দেখে রেসপেক্ট করে রাস্তার পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা বলে তাকে সালাম নিবেদন করে এখন উশৃঙ্খল যুবক পাওয়া যায় কিশোর গ্যাং পাওয়া যায় অপরাধী পাওয়া যায় সন্ত্রাসী পাওয়া যায় মাদকের চোরা কারবারি পাওয়া যায় উশৃঙ্খল সন্ত্রাসী মাস্তানি করা চাঁদাবাজি করা যুবক পাওয়া যায় কিন্তু সমাজে সেই ভালো যুবক হারিয়ে গেছে কারণ ইসলাম আমাদের জীবন থেকে হারিয়ে গেছে রমজানের রোজা আমাদেরকে এই বার্তা দিয়েছে যে তোমার খাদ্যের চাহিদাকে তোমার টাকার লোভকে তোমার অর্থের মোহকে তোমার যৌন আকাঙ্ক্ষাকে এগুলো তুমি কন্ট্রোল করো রোজা রাখার মাধ্যমে শেখো যে এই টাইমের মধ্যে তুমি করবে না মনে চাইলেও সুযোগ থাকলেও তুমি করবে না তোমার সামগ্রিক জীবনে যখনই কোনো অন্যায়ের হাতছানি আসবে অপরাধের হাতছানি আসবে অপরাধের সুযোগ তৈরি হবে দুর্নীতি করার সুযোগ তৈরি হবে তোমার কোনো গুলাহের কাজ করার সুযোগ তৈরি হবে মনেও চাইবে কিন্তু তুমি করবে না কেন আল্লাহ রিষেদ করেছেন কেউ দেখছে না আল্লাহ দেখছেন আল্লাহর ভয়ে তুমি নিয়ন্ত্রণ করবে এই নিয়ন্ত্রণটাই রোজা মাস আমাদেরকে শিক্ষা দেয় রমজান মাস চলে গেছে আর কিছু করতে না পারেন রমজানের এই শিক্ষাটা যদি আপনি ধরে রাখতে পারেন সারা বছর জুড়ে আপনার অফিসে যখন দুর্নীতি করার সুযোগ আসে তখন যদি আপনার মনে হয় আমি তো রোজা রেখে খাই নাই পান করি নাই আল্লাহর ভয়ে কেউ দেখে নাই তারপরেও করি নাই তাহলে এখন যে আমি দুই নম্বরই করব আল্লাহ কি দেখছেন না আল্লাহ কি এটা নিষেধ করেন নেই যে আল্লাহ রোজা রেখে আমাকে হালাল খানা খেতে নিষেধ করেছেন হালাল পানীয় পান করতে নিষেধ করেছেন সেটাকে যদি আমি এত গুরুত্বের সাথে মেনে থাকি তাহলে এখন হারাম গুষ কিভাবে হারাম দুর্নীতি কিভাবে আমি করতে পারি চাঁদা কিভাবে আমি নিতে পারি আমার তো আল্লাহর ভয় হওয়া উচিত আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে কাপন পরে যেতে হবে সব রেখে চলে যেতে হবে এই ভয় যদি আপনার মধ্যে কাজ করে এটা যদি জাগ্রত হয় আল্লাহর কসম আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আপনার রোজা সাকসেস আপনার রমজান সফল আপনার রমজান আল্লাহর এবাদত বন্দি আল্লাহ যেগুলো করেছেন সেগুলো আল্লাহ কবুল করেছেন এটা আপনি ধারণা করতে পারেন যদি রমজান যাওয়ার পরে আপনার অপরাধ করার সময় মনে পড়ে আমি না রোজা রেখে পানাহার করি নাই আল্লাহর ভয়ে তাহলে এখন এই অন্যায়গুলো করা যাবে না কার ভয়ে আল্লাহর ভয়ে তাহলে তিন নম্বর আমল হলো রমজান চলে গেছে কিন্তু রমজানের শিক্ষাটা রয়ে গেছে শিক্ষাটা কি যে আল্লাহর ভয়ে সমস্ত পাপা থেকে সমস্ত অনাচার থেকে সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকবো বিশেষ করে আপনারা এখানে বেশিরভাগ মানুষ যুবক ভাইরা আছেন দুই চারজন বন্ধু বান্ধব যখন একসাথ হন বাসে উঠলেন মনে করেন কন্ট্রাক্টর সাথে এক কথার থেকে দুই কথা বেশ কম হয়ে গেল শরীরটা বন্ধু বান্ধব যখন চার পাঁচজন থাকেন কলেজ স্টুডেন্ট হন তখন কিন্তু শরীরের মধ্যে একটা ভাব চলে আসে আসে না একা একা থাকলে তো একেবারে বিয়ালের মতো সোজা থাকেন তাই না ভদ্র মানুষের মতো বাঁটা চাইলে দিয়ে দেন যখন বন্ধুরা চার পাঁচজন থাকেন তখন কন্ট্রাক্টরের সাথে এক কথা বেশি হলেই হাতা গোছানো শোক এই বেটা কার সাথে কি বলতেছিস চিনোস মাস্তানি শুরু হয়ে যায় না ছোট লোকরা মাস্তানি করে খুব ভালো করে শুনে রাখবেন কোন বড় বড় মানুষ বড় মনের মানুষ ভালো মনের মানুষ মাস্তানি করে না গুন্ডামি মাস্তানে গায়ের জোট দেখা সব অভদ্র ছোট লোক নিচু লোক কোন ভদ্রলোক কখনো মানুষকে গায়ের জোর দেখাবে যদি কারোর কোনো কিছুতে গায়ের জোর আগে চলে আসতে হয় বেশিরভাগ ক্ষেত্রে মানসিকতা হলো আস্ত ছোট লোক ছোট লোক ছাড়া কোনো ভদ্রলোক কোনোদিন কাউকে গায়ের জোর দেখাবে দুর্বলের প্রতি যদি কেউ চাপিয়ে পড়ে দুর্বলের প্রতি যদি কেউ ঝাঁপিয়ে পড়ে এর মতো কাপুরুষ এর মতো ছোট লোক এর মতো নিচু লোক আল্লাহর জমিনে আরেকটা নেই যুবক ভাইয়েরা মাস্তানি করার জন্য যোগ্যতার দরকার হয় না মাস্তানি কুকুরে পারে মাস্তানি বাগে পারে মাস্তানি সিংহে পারে মাংস মাস্তানি হিংস্র জীবজন্তু করতে পারে মাস্তানি সাপে করতে পারে মাস্তানি আল্লাহর অনেক এই সমস্ত হিংস্র জীবজন্তু প্রাণীরা পারে বিনয় এটা মানুষ পারে এটা সবাই পারে না বিনয়ী হবেন না অহংকারী হবেন মাস্তানি করবেন না মানুষ উপকারী করবেন গুন্ডামি করবেন না ভালো মানুষ হবেন আল্লাহ আমাদের যুবকদেরকে আদর্শ যুবক হওয়ার তৌফিক অভিজ্ঞ দান করো আমাদের যুবকদেরকে সমাজের সেরা মানুষ হওয়ার তৌফিক দান করো যুবক ভাই চার পাঁচ বন্ধু যখন মিলবেন মাস্তাই না করে কোথাও একটা শাঁখো ভেঙে গেছে কয়েকটা বাঁশ নিয়ে কয়েক যুবক বন্ধু মিলে সেটা ঠিক করে দেন করে একজন বৃদ্ধ তিনি কষ্টে আছেন তার বোঝাটা দুই তিন বন্ধু চার বন্ধু মিলে একটু তুলে দেন হালকা করে দেন ভাইরা আমার মাস্তানিতে মজা পান আপনারা আমি জানি গুন্ডামিতে এক ধরনের মজা পাওয়া যায় একটু হয় একটা অবস্থা তৈরি হয় বুঝি কিন্তু ভাই কখনো কি আপনি একটু বিনয়ী হয়ে দেখেছেন আপনি কখনো বিনয়ী হয়ে দেখেছেন সালহা আজ মোদে এক জামানা খাকে বাস বহু বছর তো পাতর হয়েছিলেন গুন্ডামি মাস্তানি বহু করেছেন গায়ের জোর বহু দেখিয়েছেন প্লিজ পরীক্ষা করে হলেও কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখেন আল্লাহর কসম গুন্ডামি করে যে মানসিক শান্তি পান আপনি মাটি হয়ে বিনয়ী হয়ে মানুষের উপকারী হতে পারলে তার চেয়ে শান্তি পাবেন মানসিক সুখ পাবেন সুখ ভালো লাগে কাজ করবে সবাই বিনয়ী হবে তো ইনশাল চায়ের দোকানে যুবক যদি একা একা বসে তো মেসি টি বয় চায়ের দোকানের কর্মচারী লোকটাকে ভদ্রলোকের মতে বলে ভাই একটা চা হবে বা চাচা একটা চা দিবেন আর বন্ধু পাঁচজন থাকে আড্ডা ফাড্ডা আসে তখন? তখন আপনার একবারে বেশি দুইবার বলা লাগে তো দেখেন যা টোন চেঞ্জ হয়ে যায় এই তোমার কাছে চা চাইছিলাম না কানে শোনো না মানুষ মনে হয় না নাকি আপ শুরু বিমন ছোট লোক কি লোক ছোট লোক ভালো করে বলেন কি লোক গুন্ডামি করে কি লোকে মাস্তানি করে কারা গায়ের জোট দেখায় কারা কোন লোক এগুলো করে ভদ্রলোক হবেন না ছোট লোক হবেন মানুষের মধ্যে পশুত্ব আছে পশুত্ব রমজান মাসে আমাদের এই পশুত্বকে নিয়ন্ত্রণ করতে শিখায় নিয়ন্ত্রণ খাইতে চায় খাই খায় খানাও আছে কিন্তু খাওয়া যাবে না এই যে পশুত্ব কন্ট্রোল কন্ট্রোলের জন্য শিখাচ্ছে আমার চাইলেই কিছু করব না আমি নিষেধ সেটা আমি করব না এই জন্য প্রসূত্ত কন্ট্রোল যদি করতে পারেন রমজান চলে গেছে কিন্তু রমজানের শিক্ষাটা যদি আপনার মাথায় চলে আসে আপনি একটা অন্য কাজে যদি ছাড়তে পারেন রমজানের শিক্ষা থেকে অর্জন করে শিক্ষা অর্জন করে তাহলে ইনশাআল্লাহ রমজান আপনার স্বার্থ তাহলে তিনটা আমল বলছিলাম ভাই ধরে রাখেন নাম্বার এক রমজান মাস চলে গেছে পাচক তো নামাজ ছাড়বেন না ভাই কখনো না জীবন চলে যাবে নামাজ ছাড়বেন না চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ রমজান রমজানে কোরআন তেলাওয়ারটা ধরে রাখবেন ফোক সেটা পরিমাণে অল্প অল্প করে পড়া আর তিন নম্বর হলো যে রমজান মাস চলে গেছে রমজানের সবচেয়ে বড় এবং প্রধান শিক্ষা হলো সকল গুণা পাপের কাজ ছাড়া সবল সকল অন্যায় সকল পাপাচার ছেড়ে দিবেন রমজানের শিক্ষা এটা ওইটা যদি আপনি একটু ধরে রাখার চেষ্টা করেন সব ছাড়তে না পারেন কিছু কিছু গুণাও যদি ছাড়তে পারেন কিছু কিছু বদমাস যদি ছাড়তে পারেন ইনশাল আপনার রমজান শুধু এক মাসের হবে না আপনার বারো মাস রমজান হয়ে যাবে আপনার জীবনটা রমজানময় হয়ে যাবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ও আর আজিমের মালিক আপনি আমাদের সবাইকে তফিক দান করেন আমাদের সবাইকে মোত্তাকি বানিয়ে দেন মোত্তাকিদের ইমাম বানায় দেন মুখলে নিষ্ঠাবান মানুষ বানায় দেন নামাজ কায়েমকারী বানায় দেন সুন্দরভাবে সালাত আদায়কারী দেন আল্লাহ কোরআন দেন আমাদের অন্তরগুলোকে বিগলিত করে দেন আমাদেরকে ভালো মানুষ বানায়ে দেন ভালো মুসলমান বানিয়ে দেন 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 গুনাহ বর্জনকারী বানিয়ে দেন আল্লাহ গুনাহ করার স্বাদ আমরা পেয়েছি আমাদেরকে গুনা ছড়ার স্বাদটা আস্বাদন করার তফিক দান করেন সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন